নমস্কার। প্রাইমারি রিক্রুটমেন্ট 2025-এর প্রার্থীর সংখ্যা কিন্তু আরও কমতে চলেছে। ফর্ম ফিল আপ অর্থাৎ আবেদনকারীর সংখ্যা কিন্তু আরও কমতে চলেছে প্রায় 2000-এর কাছাকাছি। কেন সেটা বলছি যে প্রাইমারি রিক্রুটমেন্ট 2022-এর যে বাকি থাকা শূন্যপদ অর্থাৎ 11,765 শূন্যপদের মধ্যে যে বাকি ছিল যে শূন্যপদগুলো, সেই শূন্যপদে কিন্তু নিয়োগ হতে চলেছে, যেটা শোনা যাচ্ছে। তো সেখানে আছে কারা না 20-22 ডিএলএড ব্যাচ আছে এবং সেই নিয়োগ কিন্তু হতে চলেছে এবং সেখানে কিন্তু প্রায় 1963টি পদে কিন্তু নিয়োগ হচ্ছে, যে পড়ে থাকা যা শূন্যপদগুলি ছিল সেই শূন্যপদগুলিতে। সেখানে জেনারেল প্রার্থী প্রায় 400 জন মতো নিয়োগ পাচ্ছে এবং ওবিসি এ নিয়োগ পাচ্ছে প্রায় 254 জন এবং ওবিসি বি নিয়োগ পাচ্ছে প্রায় 576 জন এবং ওবিসি এবি হলো এবং এসসি ক্যান্ডিডেট প্রায় পাচ্ছে 727 জন মতো ক্যান্ডিডেট এবং এসটি পাচ্ছে 6 জন ক্যান্ডিডেট। তো মোট প্রায় 1963টি পদে কিন্তু নিয়োগ হতে চলেছে যে 2022-এ যে পড়ে থাকা যে শূন্যপদ, সেই শূন্যপদে। তো খুবই ভালো খবর এবং এটা কিন্তু শুধুমাত্র সেই সব ক্যান্ডিডেটের ভালো খবর নয়, যারা এখন ফর্ম ফিল আপ করেছেন, এখন যারা নিয়োগকে অংশগ্রহণ করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, তাদের জন্য ভালো। এজন্যই যে তারা নিয়োগ পেয়ে গেলে তারা কিন্তু আর ইন্টারভিউতে যাবে না। সুতরাং স্বাভাবিকভাবেই কিন্তু প্রার্থীপদ অর্থাৎ যে আবেদনকারীর সংখ্যা কিন্তু কমে যাবে, কম্পিটিশান কিছুটা হলেও কম হবে। তো এই সংখ্যা এইটা কিন্তু নিয়োগ হতে চলেছে এই মাসের শেষেই হয়তো এই সম্বন্ধীয় কিছু বিজ্ঞপ্তি হতে পারে। তো দেখা যাক কী হয় এই নিয়ে।